তুমি ঠিকই শুনেছ, জীবনে খারাপ সময় আসে, তোমার মন খারাপ হয়, হতাশ লাগে, কিন্তু বুদ্ধিমান মানুষরা এই সময়টাকে ভয় পায় না। তারা জানে এই খারাপ সময়টা তোমার জন্য এক বিরাট উপহার নিয়ে এসেছে। কিভাবে? শুনো তাহলে। জীবনে খারাপ সময় আসবেই। কিছু জিনিস হয়তোবা মনের মতো হবে না, কিছু পরিস্থিতি হয়তোবা আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। তুমি যেটা চাও হয়তোবা সেটা দ্রুত পাবে না। হতাশা, ডিপ্রেশন, টেনশন এগুলো হয়তোবা তোমার পিছু ছাড়বে না। তবে এত কিছুর পরেও তুমি যদি ভাবো যে তোমার জীবনটা কখনো বদলাবে না, তাহলে এটা তোমার ভ্রান্ত ধারণা। হ্যাঁ, এটা তোমার ভ্রান্ত ধারণা। জীবনে পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, তোমার মুখের হাসি আর মনের আশা কখনো ছাড়বে না। বেঁচে থাকার জন্যে এই দুটি জিনিস খুবই প্রয়োজন, মুখের হাসি আর মনের আশা। কারণ তোমার মুখের হাসি তোমার মধ্যে একটা বিশ্বাস যোগাবে যে না, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, পরিস্থিতি আবারও নিয়ন্ত্রণে আসবে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর মনের আশা তোমাকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগাবে। আমি তো অতিরিক্ত আশার কথা বলছি না যেটা একজন মানুষকে হতাশ করে। আমি তো সেই আশার কথা বলছি যেটা একজন মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। আমি জানি আমি জানি জীবনে ভুল ধরার মতো মানুষের কোনো অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান দেওয়ার মতো কোনো মানুষও নেই। তবে যাই বলো, সেটা কিন্তু নতুন কিছু নয়। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিতে হয়। তোমার জীবনটা সুন্দর করার দায়িত্বটা তোমার, নিজেকে সঠিক পথ দেখানোর দায়িত্বটা তোমার, ভালো রাখার দায়িত্বটাও তোমার। একটা কথা ভুলে যেও না যে পৃথিবীতে ঠেকে শেখা মানুষগুলো জীবনে অনেক বড় কিছু করে দেখায়। সেই মানুষ তো জীবিত থেকেও মৃত, যে নিজের জীবন থেকে কিছু শিখল না, যে নিজের খারাপ সময়ের মোকাবিলা করল না, যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটাল না, যে সময়কে নিজের অস্ত্র বানাল না, যার জীবনে কোনো সমস্যা এলো না, কখনো ডিপ্রেশন টেনশনের মতো জিনিসগুলো তার জীবনের অংশ হল না, সে তো জীবিত থেকেও মৃত। একজন সুস্থ স্বাভাবিক মানুষ জীবনে টেনশন হবে, ডিপ্রেশন আসবে, দুঃখ হবে, মন খারাপ থাকবে, এগুলো তো স্বাভাবিক। এগুলো না হলে সেটাই অস্বাভাবিক। জানলে হয়তো অবাক হবে, জীবনের একটা সূত্র আছে, আর সেই সূত্রটা কি জানো? যে পৃথিবীতে যেটা হয় সেটা আমাদের ভালোর জন্যেই হয়। আমি জানি স্বল্প সময়ের ব্যবধানে এটা তোমার কাছে অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে তুমিও এটা বলতে বাধ্য হবে যে যেটা হয় সেটা ভালোর জন্যেই হয়। একটা জিনিস হয়তোবা খেয়াল করেছ যে মন থেকে চাওয়া জিনিসগুলো যত সহজে ভাবা যায় তত সহজে কিন্তু পাওয়া যায় না। তোমার কি মনে হয় এটা কেন হয়? আমি বলবো যে পৃথিবীবাসী সহজে পাওয়া জিনিসগুলোকে কদর করতে চায় না, ফ্রিতে পাওয়া জিনিসের মূল্য বোঝে না। সেই জন্যেই হয়তোবা উপরওয়ালা চান না যে যেটা আমরা মন থেকে চাই সেটা সহজে পেয়ে যাই। তুমি দেখো, তোমার বেঁচে থাকার জন্য অনেক জিনিস আছে যেগুলো তুমি ফ্রিতে পাও, কিন্তু সেই জিনিসের মূল্য তোমার কাছে কতটুকু? কিছু অপূর্ণতা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্যে সে চেষ্টা করে।
হ্যাঁ, মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য চেষ্টা করে। আমি জানি না তুমি তোমার তরফ থেকে কতটা দিয়েছ, তুমি তোমার তরফ থেকে কতটা চেষ্টা করেছ। যদি সত্যি তুমি কোনো কিছুর জন্য ডিজার্ভিং হয়ে থাকো, যদি সত্যি কোনো কিছু তোমার জন্য ভালো হয়ে থাকে, তাহলে সেটা থেকে তুমি কখনো বঞ্চিত হবে না। সেটা থেকে পৃথিবীর পরিচালক তোমাকে কখনোই বঞ্চিত করবেন না। কখনোই আশা ছেড়ো না, কখনো হাসতে ভুলে যেও না। খারাপ সময় আসবে, সেই সময়টা বদলাবে। এটাই তো জীবন, এটাই তো জীবনের আসল রহস্য, এটাই তো জীবনের আসল বাস্তবতা। এটা ভুলে যেও না যে আমাদের হাতে আমাদের রেজাল্ট থাকে না। আমাদের হাতে যেটা থাকে সেটা আমাদের চেষ্টা, সেটা আমাদের মেহনত, সেটা আমাদের পরিশ্রম। তুমি যদি নিজের তরফ থেকে সম্পূর্ণটা দিয়ে থাকো, দেন ঠিক আছে, ঠিক আছে, সেটা ছেড়ে দাও উপরওয়ালার উপরে, যিনি ভালো জানেন তোমার জন্য কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। তুমি তো সেটা চাও যেটা তোমার পছন্দের, তুমি তো সেটা চাও না যেটা তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে। আর কিছু ভুল জিনিসের প্রতি অতিরিক্ত আশা আমাদেরকে কষ্ট দেয়। একটা কথা মনে রেখো, তোমার সাথে কোনো কিছু হচ্ছে না মানে হবে, অনেক বড় কিছু হবে। হয়তোবা সময় লাগবে, হয়তোবা একটু বেশি সময় লাগবে, কিন্তু চেষ্টা চেষ্টা তো করা যেতেই পারে। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা তো করা যেতেই পারে। যদি তোমার সাথে ভালো কিছু না হয়ে থাকে, এর মানে এটা নয় যে কখনোই ভালো কিছু হবে না। আকসার সেই মানুষগুলোর জীবন বদলে যায় যারা নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা চালায়, যারা নিজেকে বারবার এটা বোঝায় যে আর একবার চেষ্টা, শেষ চেষ্টা করে দেখি। এমনটা কখনো সম্ভব নয় যে তুমি কখনো ভুল করবে না। প্রত্যেকটা মানুষই ভুল করে, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে ভুল করি, কিন্তু আমাদের মধ্যে সেই সব থেকে বেশি উত্তম যে নিজের ভুল থেকে শেখে এবং সেই ভুল থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করে। নিজেই নিজেকে একটা কথা দাও যে পরিস্থিতি যেমনই হোক না কেন, ভুল করলে সেটা শুধরাবে এবং নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হবে। পরিস্থিতিকে ভয় পাওয়ার পরিবর্তে সেটার মোকাবিলা করার চেষ্টা করবে, চেষ্টা করবে, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। তবে হ্যাঁ, পরিস্থিতি যেমনই হোক, মনের আশা এবং মুখের হাসি যেন বজায় থাকে। যদি এই কথাগুলো তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে সামান্যতম সাহায্য করে থাকে, তবে এখনই তিনটে কাজ করো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং তোমার সেই প্রিয় মানুষটির সাথে শেয়ার করো যে আজ জীবনে একটু বেশি স্ট্রাগল করছে। আর হ্যাঁ, নিচে কমেন্ট বক্সে তোমার জীবনের একটি সবথেকে বড় স্ট্রাগলের নাম অথবা খারাপ সময় নিজেকে দেওয়া তোমার একটি প্রতিজ্ঞা লিখে আমাদের জানাও। মনে রেখো, প্রকাশ্যে প্রতিজ্ঞা করলে তা পালন করার দায়ভার অনেক বেড়ে যায়। জীবনের এমন অনুপ্রেরণামূলক আলোচনা নিয়মিত শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে সুন্দর করার জন্যে তোমার চেয়ে বেশি ক্ষমতা আর কারো নেই। জাগো এবং কাজ শুরু করো।